আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে বোর্ডঘর থেকে গোড়াই মির্জাপুর টাঙ্গাইল। উদ্দেশ্য হচ্ছে ওখানে গোড়াই ডাচ বাংলা ব্যাংক আছে, সেখানে যাব, সেখানে একটু কাজ আছে। এদেখ বের হতে না হতে পুলিশের গাড়ি দেখা পেয়ে গেলাম। এটা হচ্ছে বোর্ডঘরের মাথা, বোর্ডঘর স্ট্যান্ড। যাই হোক, মাথায় যদিও হেলমেট আছে কিন্তু গাড়ির নাম্বার প্লেট নাই, এখনও করি নাই। পুলিশ সামনে সামনে বেড়া বেড়া করতেছে, এজন্য আমি আর সামনে যাচ্ছি না যে নাম্বার প্লেট আছে কি নাই না দেখুক। আর এখন আসলে এই রানিং পুলিশগুলো কখনো গাড়ি ধরে না, যারা আসলে যে চেকপোস্টে বসে তারা এই গাড়িগুলো ধরে, যাদের নাম্বার প্লেট থাকে না বা হেলমেট থাকে না। যেটাই হোক না কেন, আমি ওখান থেকে চলে আসলাম হাইওয়েতে। হাইওয়েতে এখন আমি হচ্ছে রাস্তার ওই পাশে চলে যাব, কারণ উল্টা দিক থেকে গাড়ি চালানো একটু ঝুঁকি। তাই আমি চিন্তা করলাম একটু শর্টকাটে পৌঁছানোর জন্য এখন আমি যাব হচ্ছে মেইন রোড দিয়ে। তো একটু পরপর গাড়ি আসছিল, যাই হোক আমি একটু রাস্তা ফ্রি পেতেই মেইন রোড দিয়ে পশ্চিমে যাওয়া শুরু করলাম। যারা বোর্ডঘর থেকে বা কালিয়াকৈর থেকে আসবেন তারা এখান থেকে আসতে পারেন। অনেকে কালিয়াকৈর বা বোর্ডঘরে নতুন আসছে, কোথায় কী আছে আসলে সেটা জানে না। আমি আসলে দুই তিনটা কাজ আজকে হাতে নিয়ে বের হয়েছি। এক হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে আমার একটা পুরনো ক্রেডিট কার্ড ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তো একটা নতুন একটা কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করব, তার জন্য গোড়ায় যাওয়া। আর এখান থেকে হচ্ছে আবার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন কমপ্লিট করে আবার বাজার করতে যাব। আজকে হচ্ছে সোমবার, সোমবারে হচ্ছে বোর্ডঘর বাজারে হাটের দিন, সেখানে সব কিছুই পাওয়া যায় মোটামুটি। তো আমি আগে গোড়াইয়ের কাজটা সেরে আসি, গোড়াইয়ের কাজটা শেষ করে তারপর হচ্ছে এখান থেকে আবার বাজারে যাব। তো যেতে যেতে আজকে বরাবরের মতো অনেক গল্প হবে, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, অনেক কিছু দেখতে পারবেন। রাস্তায় বের হলে আসলে কোথায় কি আছে না আছে আমি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করি, বা কিছু নতুন কিছু দেখলে সেটাকে আরও কাছ থেকে যাই, কাছ থেকে দেখার জন্য। বিশেষভাবে আজকে যাচ্ছি গোড়াই, দেখি আজকেও দেখার মতো আসলে তেমন কিছু পড়ে কিনা। যদি পাই তাহলে তো আপনাদের দেখাবো, আপনাদের দেখতে পারবেন। তো এই মেন রোড দিয়ে এখানে বাইক মানে ফুটপাতে যখন চলে আসি তখন যারা গাড়ি ড্রাইভ করে তারা খুব সাবধানে ড্রাইভ করবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট, কারণ ছোট্ট একটু তাড়াহুড়ার জন্য একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। আমি এখানে একটু দেখতে পেলাম নতুন কিছু, তো আমি এখন হচ্ছে গোড়ায় আছি, গোড়ায় থেকে নিচে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকোরিয়ামের দোকান, এটা হচ্ছে ইলেকট্রনিক্সের দোকান। এখানে সাজানো আছে অনেকগুলো অ্যাকোরিয়াম মাছের। এগুলোতে মাছ নাই, কিন্তু অ্যাকোরিয়ামের বক্সগুলো শুধু বানিয়ে রাখছে। যারা শখের বসে বাসা বাড়িতে এগুলো নিয়ে সাজাইতে চায় বা দোকান শপিং যেটাই হোক না কেন, সাজানোর জন্য। আসলে এটা দেখার মতো একটা বিষয়, সৌন্দর্য, ঘরের সৌন্দর্য, দোকানের সৌন্দর্য, শোরুমের সৌন্দর্য, যেখানে রাখবেন সেখানে। আসলে এই পাথরগুলো, লাল নীল পাথরগুলো দেখতে পাচ্ছেন যে কালারিং যে পাথরগুলো, ওগুলোতে পানি থাকে। এই একটা দেখাচ্ছি। আমি দোকানদার ভাইকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছে যে অ্যাকোয়ারিয়াম শুধুমাত্র 150 না 300 টাকা থেকে শুরু করে 4000 4500 টাকা পর্যন্ত আছে যে বক্সগুলো, যেগুলো গ্লাস দিয়ে বানানো। এর মধ্যে দেয়া থাকে পানি, অক্সিজেন দেয়া থাকে। অক্সিজেনের জন্য মাছগুলো আসলে জীবিত থাকে, নাহলে এবং স্থির পানিতে মাছগুলো বাঁচতে পারবে না। এখন আপনারা দেখছেন কালারফুল মাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, রূপচাঁদা মাছের মতো। আমি মাছের নাম জানি না, জাস্ট আপনাদেরকে দেখায় ভালো লাগছে তাই। তো উপরে আরও অনেকগুলো অ্যাকোয়ারিয়াম সাজানো আছে, এক একটা এক এক ধরনের মাছ। ওই ভাইটা কাজ করতেছে, তো আমি মাঝখান দিয়ে ভিডিওটা করতেছি। তো এটার মধ্যে দেখতেই পাচ্ছেন যে মাত্র দুইজনের সংসার, এখনও বাচ্চা কাচ্চা হয়নি, ছোটো ফ্যামিলি আর কি। তো মাছগুলো বড় হয়ে গেছে। তো এটার মধ্যে আবার অনেকগুলো আছে, এখানে ফ্যামিলি নিয়েই তারা থাকে। মাছের কালার এক একটার কালার আসলে এক এক রকম। এই মাছগুলোর আসলে নাম কি আমি নিজেই জানি না, আপনাদেরকে কি বলবো। আপনারা যদি কেউ চেনা থাকেন মাছগুলোর নাম কি, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সোনালি কালারের মাছগুলো দেখতে চমৎকার দেখা যায়। আসলে ক্যামেরায় ততটা বোঝা যায় না যতটা বাস্তবে সরাসরি দেখলে যতটা সুন্দর লাগে। তারপর আমার যতটুকু সামর্থ্য হয়েছে এটা রেকর্ড করছি। এটাতে অক্সিজেন দেওয়া আছে, দেখছেন মাছগুলো কিভাবে খুশিতে আত্মহারা নাচানাচি করতেছে। উপরে অনেকগুলো ছোট মাছের ঝাঁক আছে, এখানে অক্সিজেন দেয়া আছে। অক্সিজেন দেয়া থাকলে মাছগুলো আসলে একটু নাড়াচাড়া বেশি করে। আর এটাতে হচ্ছে রঙিন লাইট দেয়া আছে, দেখেন রঙিন লাইটে কি সুন্দর দেখাচ্ছে মাছগুলো, জাস্ট ওয়াও। আপনারা যদি কখনো কেউ পরিচিত থেকে থাকেন গোড়াইয়ের আশেপাশে বা কালিয়াকৈর, বুটঘর, তাহলে দেখার জন্য যেতে পারেন, যদি ভালো লাগে কিনে নিয়ে আসতে পারবেন। খুব একটা দাম না, ওটা ফ্যামিলি বাজেটের মধ্যেই আছে, আমি জিজ্ঞেস করেছিলাম। শুধু মাছগুলো আলাদা কিনতে পাওয়া যায়। আপনি যদি চান যে কোনো গ্লাসের দোকানে গিয়ে নিজের ইচ্ছা মতো গ্লাসটাকে কেটে তারপর হচ্ছে অ্যাকোয়ারিয়াম তৈরি করতে পারবেন। নিচে কিছু পাথর দেওয়া আছে, যে কারণে সুন্দর দেখা যাচ্ছে। আমি প্রথমে এত বেশি খেয়াল করিনি, প্রথমে ভাবতাম যে এগুলো মনে হয় আসলে প্লাস্টিকের বা ইলেকট্রনিক্সের বানানো কোনো মাছ থাকে, কিন্তু আসলে এটা একটা জীবন্ত মাছ। এগুলোকে খাবার দিতে হয়, খাবার খায়, বড় হয়, বাচ্চা দেয়, এরকমই। তো মোটামুটি ভালোই দেখা হলো, অনেকগুলো আছে এই দোকানে। তার মধ্যে এটা আমার সবথেকে বেশি ভালো লাগছে যে পাথরের কালারগুলো, অনেকগুলো কালার আছে, একটা ছোট একটা ফুল গাছও দেয়া আছে, জাস্ট অনেক সুন্দর লাগছে। লাইক এটা দেখা শেষ, এখন আমি চলে যাচ্ছি আমি যে কাজে এসেছিলাম সেই কাজে।
তো এখান দিয়ে ঘুরে চলে যাব ডাচ বাংলা ব্যাংকে। ফ্লাইওভারের নিচ দিয়ে অনেক দোকানপাট আছে, এখানে কাঁচা বাজার সবসময় পাবেন, এটাতে কোনো বার লাগে না। গোড়ায় হচ্ছে কাঁচা বাজার, মাংসের দোকান অলওয়েজ সবসময় পাওয়া যায়, নির্দিষ্ট কোনো বার যে বসবে সেরকম কিছু না। তো আমি এখন পশ্চিমে যাচ্ছি। পশ্চিমে একটু সামনে গেলে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, যেখানে আমি এসেছি। এই তো ডাচ বাংলা ব্যাংকের সাইনবোর্ড দেখা যাচ্ছে, তার নিচে হচ্ছে কুরিয়ার সার্ভিসের একটা সার্ভিস পয়েন্ট এখানে। তো রাস্তা দিয়ে অনেক গাড়ি যাতায়াত করে। হুটহাট আসলে রাস্তায় গাড়ি ঢোকাইয়া দিলে কে যে কোন দিক থেকে মেরে দিবে বোঝাই বাহুল্য। এই জন্য সাবধানে রাস্তা পারাপার হওয়া ভালো, সবাই এটা করবেন। তো আমি এখানে মোটরসাইকেলটা এখানে পার্ক করে ব্যাংকে চলে যাব। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যাদের সুন্দরবনের সার্ভিস লাগবে তারা এখানে আসতে পারেন। ডাচ বাংলা গোড়ায় ডাচ বাংলা ব্যাংক একটাই আছে, আর এটা নিচতলায় হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো আমি ব্যাংকের ভিতরে যেয়ে আর ভিডিও করব না, এটা আমার একটু শরম করে। যাই হোক, এখান থেকে আমার ভিডিওটা স্টপ করে দেব, বের হয়ে আবার দেখাবো। আমি আমার কাজ সেরে এখন চলে যাচ্ছি। তবে এখানে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটা হচ্ছে আমি এর আগে ডাচ বাংলা ব্যাংকে গিয়েছিলাম, তো ওখানে বলছে যে যদি আমাদের ব্রাঞ্চে কোনো কারেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কোনো ধরনের ডকুমেন্টস লাগবে না কার্ডের অর্ডার করতে। তো পরে আজকে আমি যেহেতু গিয়েছিলাম এজন্য বলছি যে ঠিক আছে, তাহলে এক সপ্তাহ পরে যেতে বলছিল, এক সপ্তাহ পরে না অনেকদিন পরে আজকে গেছিলাম। তো এখন বলতেছে যে ভাই ভোটার আইডি কার্ড লাগবে, ছবি লাগবে। আমি তো সব কিছু নিয়ে যাই না, এখন পকেটে হাত দিয়ে দেখি যে আমি মানি ব্যাগই নিয়ে আসি নাই, কি আর করার, এখন আবার ব্যাক করতেছি, যেহেতু মানি ব্যাগ নেই আমার সাথে, ভোটার আইডি কার্ড, ছবি কোনো কিছুই নাই। তো আমি আবার বাসায় যাচ্ছি, বাসায় দোকানে আমার সব ডকুমেন্টসগুলো আছে। তো এখন দোকান থেকে কাগজপত্রগুলো নিয়ে আসবো। তার আগে আমি চিন্তা করলাম যে না, আমি যেহেতু বাজার করতেও বের হয়েছি সেজন্য আগে বাজারটা করি, বাজার করে বাসায় দিয়ে তারপরে আবার না হয় আসবো। যেরকম চিন্তা সেরকম কাজ। তো এখন আমি যাচ্ছি বাজারের উদ্দেশ্যে, এটা হলো বোর্ডঘর বাজার। তখন হাইওয়েতে যখন গাড়ি চালাই, ওই একটা গাড়ি আমাকে ওভারটেক করার চেষ্টা করছিল, আমি পাত্তা দিলাম না। এরকম আসলে হাইওয়েতে যখন রাস্তায় ফ্রি থাকে তখন আসলে কি আমাকে ওভারটেক করবে, এটা আমার কাছে ভালো লাগে না। যাই হোক, এখন যাচ্ছি। তারপরে হচ্ছে ওভার কনফিডেন্স ভালো না, সাবধানে যাতায়াত করাই ভালো। তো আমি এখন রাস্তার উল্টা সাইড দিয়ে চলে আসছি, যেহেতু আমার বাজারটা হচ্ছে রাস্তার দক্ষিণ সাইডে, আমাকে রাস্তাটা ক্রস করতে হবে, মেইন রোডটা খুব দেখে শুনে ক্রস করতে হবে। এখানে 2 দিন আগেও গাড়ি অ্যাক্সিডেন্টে মানুষ মারা গেছে, সেটা হচ্ছে জিএমএস এর কর্মী একজনের তো পা কেটে গেছে। সেই ভিডিও ফুটেজ এখানে আমি দেখাতে চেয়েছিলাম, বাট এটা কমিউনিটি গাইডলাইনে আসবে, এর জন্য এটা দিতে চাচ্ছি না। এখন আমি বোর্ডঘর বাজার চলে আসছি, কাঁচা বাজার। তো আমার ওই পাশ দিয়ে যাওয়াটা আসলে উচিত ছিল, আমি কি কারণে জানি না, মাথায় ছিল না, এই পাশ দিয়ে ঢুকে দিছি।
যেহেতু টাকা নিয়ে আসি নাই, আর এখন আবার বাসায় যাব, টাকা নিয়ে আবার আসবো, তার থেকে ভালো আমি ভাবলাম যে তাহলে বিকাশ থেকে অল্প কিছু টাকা, যে টাকাটা বাজার করতে লাগে, পাশের একটা দোকান থেকে বিকাশ থেকে কিছু টাকা উঠিয়েছি, উঠে এখন বাজারটা করে বাসায় দিয়ে তারপরে আমি আবার যাব গোড়াই ডাচ বাংলা ব্যাংকে। যে কার্ডের যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আমি একটু পরে যাব। তো এখন কাঁচা বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত চিপা রাস্তা দিয়ে আমি আসলে গাড়ি ঢোকাই দিছি। যদিও মানুষ বেশি নাই, আমি আসছি এখন সময়টা হচ্ছে দুপুর 2টা 1:30টার মতো বাজে আর কি। এই সময় খুব একটা মানুষ থাকে না। তো এই বাজারটা সবচেয়ে ভিড় থাকে হচ্ছে রাত্রে, কারণ গার্মেন্টসগুলো রাত্রে ছুটি দেয় 5টার পর, 5টা 6টার পরে হচ্ছে যাদের গার্মেন্টস কর্মী সবাই বাজার করতে আসে, সপ্তাহে একদিনই বাজার বসে। তো তখন হচ্ছে এখানে ঢোকায় যায় না, অনেক ভিড় থাকে। তো আমি ফ্রি সময়ে আসছি, দোকানপাট মাছের বাজারও খুব কম। তো এই সময়টা আমার ভালো লাগে, কারণ ওই 1টা থেকে 4টা পর্যন্ত আমি কাজ না থাকলেও বাসায় শুয়ে থাকি। তো এই জন্য এই টাইমটাতেই আমি আসছি, যেহেতু আমার বিজনেসের টাইমের জন্য কোনো ক্ষতি না হয়। তো এখান থেকে আমি এখন বাজারটা করব। যেহেতু সামনে ঈদ, বেশি একটা বাজার লাগার কথা না, দু একদিন পরে সবারই ছুটি হয়ে যাবে, আমরাও বাসায় চলে যাব, গ্রামের বাড়ি চলে যাব। এই জন্য অল্প কিছু মাছ নিয়ে নিলাম। আর কাঁচা বাজার যা ছিল সবই অল্প অল্প করেছি, যেহেতু দু একদিনের মতো চলা যায় এরকম। তো এই মাছটা দেখে আমার কাছে ভালো লাগলো, তাজা লাফাচ্ছে, তো এই জন্য এই মাছটা নিলাম, অল্প সারাই নিছি আর কি। নিয়ে এখন আমি বাসায় চলে যাব। মেন রোড দিয়ে ঘুরে আবার এদিকে চলে আসলাম ইয়ের সামনে দিয়ে। তো এখন বুটঘরের মাথায় থেকে এখন যাচ্ছি বাসায়। তো আজকে আপনাদেরকে আমরা যে বাসায় থাকি সেই বাসাটাই দেখিয়ে দিব। এই বাসার প্রোভাইডার হচ্ছে মোহাম্মদ মোয়াজ্জেম মণ্ডল, মোয়াজ্জেম হোসেন বলে অনেকেই, যাই হোক ওনার আসল নাম হচ্ছে মোয়াজ্জেম মণ্ডল। বাড়িওয়ালা খুব ভালো মানুষ, মন মানসিকতা অনেক ভালো, সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং is very good. তো এই বোর্ডঘরে হচ্ছে আমি বেশি দিন যাবত না, এখানে আমি প্রায় 8-9 মাসের মতো হবে আসছি। এখানে আমি নতুনই বলা চলে। ভালোই লাগছে এই এলাকাটা, মোটামুটি সবার সাথে সবার আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো। তো এখানে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে যারা স্থানীয় স্থানীয় আছে তারা মাঝে মধ্যে একটু কোলাকুলি করে, কিন্তু ওইটা আসলে সব এলাকায় হয়ে থাকে, কারণ এলাকা এলাকার মানুষের সাথে একটু লাগতেই পারে, এটা কোনো ব্যাপার না। এই যে আমাদের সামনে দিয়ে যাচ্ছে আমাদের দোকানদার একজন, যাই হোক আমি ডাক দিয়েছিলাম, একটু মজা করলাম, মুদি দোকানদার। তো আমি এখান থেকে বাসায় চলে যাচ্ছি। এই রাস্তাটা খুবই খারাপ ছিল কয়েকদিন আগে, এখানে আবার রাস্তার জন্য খুয়া ইয়ের বালিগুলো ফালিয়েছে, লাল যেগুলো হচ্ছে ইটের ভাঙা কুচি যেগুলো ছোটো একদম, ওগুলো ফালাইছে। এখন মোটামুটি এখান দিয়ে হাঁটার উপযুক্ত, না হলে আরও বেশি খারাপ ছিল।
তো এখানে আরেক ভাই আছে, মোয়াজ্জেম ভাইয়ের আপন ভাই, ওনার হচ্ছে এই জায়গাটা। আর ওই যে গরুগুলো ওনার। সংসারী বেশ কাজের লোক, সারাদিনই কাজ করে, কোনো ক্লান্তি নাই। আর এটা হচ্ছে মোয়াজ্জেম ভাইয়ের বাসা। আপনারা দেখতে পাচ্ছেন যে চারতলা ভবন, নিচের তলায় আসলে কমপ্লিট করা নাই, এর জন্য বাসাটা ন্যাংটা ল্যাংটা লাগে।